জুন পুষারের কাছে যখন ভরপুর টোকেন থাকাতো ফ্রি লাভ নেয় পাকনামি কইরা, তখনকার অবস্থা। আরে সোহান ভাই, তুমি তো রিভাইভ দিলেও পারতা, আমি করতো গ্যান্ডিং মেশিনে, এখন তুমি ফ্রি লাভ নিছো কিতে? যাই হোক, এখানে ফ্রি লাভ কিন্তু কমপ্লিট প্রায় কাছাকাছি। এখানে আমাদের এখন রিভাইভ হয়ে গেল। রিভাইভ হওয়ার সাথে সাথে টেনশন বাইরে যায়, নাম্মু নাম্মু কই এত ছোট জনের ভিতরে এনিমি আলা পেয়েছে 13টা। নামার সাথে সাথে সামনে একটা এনিমি দেখি ডাউন, ওরা তো মাইরে আজকে ক্লিয়ার করবো, কিলটা আমি চুরি করবো। অন্যের কিল চুরি করতে গিয়ে নিজে পড়ছি বিপদে। এখন দেখো আমার এখন মাইরে দিয়েছে এনিমি, ঠিক আছে। যাই হোক, আমার এনিমিটা ডাউন করে দিল আর আমার খাইয়া দিল। খাইয়া দেওয়ার সাথে সাথে এখানে সোহান ভাই দেখো কি করে, সোহান ভাই আবার যাইবো ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার গিয়ে আমাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড ক্লক টাওয়ার গিয়ে কিন্তু রিভাইভটা দিয়েও দিব। তো কি রিভাইভটা দেওয়ার সময় ভাই যে ঝামেলা একটা হয়েছিল দেখো কাহিনীটা। তো যাই হোক, এখানে সোহান ভাই যাইতেছে ক্লক টাওয়ার, এখানে একটু মনিরের খেলাটা দেখি, দূরও মনিরের খেলা দেখা বাদ, সোহান ভাইয়ের খেলা দেখি। সোহান ভাইয়ের খেলা দেখতে দেখতে দেখো এখানে কি অবস্থাটা হয়। এখানে কিন্তু সোহান ভাইয়ের হেল ডাইরেক্টলি যাওয়া শুরু করে দেয়। তোমরা তো ভাই বুঝো, জুন ছোটো একটা জুন, জুনের ভিতরে তো হেল কাটবই। তো বারবার সোহান ভাই করতেছে ভাই মেডিকেট করো আগে, তারপর রিভাইভটা নিলে দিও। যাই হোক, দুটা মেডিকেট করার শেষে আমাকে রিভাইভটা দেয়। রিভাইভটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আবার টেনশনের পড়ে গেলাম, নামমু তো নামমু কই। তো যাই হোক, এখানে সুন্দর করে নামলাম, সামনে একটা দিয়ে বামে একটা ডাইনে একটা দিয়ে এনিমি দিয়ে ফায়ার করা শুরু করলাম, আর টুস কইরা আমারে খাইয়া দিল। খাইয়ে দেওয়ার সাথে সাথে আবারও চলে গেলাম এই কাঙ্ক্ষিত সোহান ভাইয়ের কাছে। তো আমাদের এখানে তিনটা টিমমেট অলরেডি শেষ, এখন শুধু বাকি আছে সোহান ভাই। তো যাই হোক, সোহান ভাইয়ের এখন আমরা খেলাটা দেখবো। সোহান ভাই বলতেছি ভাই একটু না খেলে একটু আর এনিমি আছে সাইডটা এলা, তুমি একটু খেলো। সোহান ভাই বলতেছে না আমি খেলবো না, তোমাকে রিভাইভ দিব। তো সোহান ভাই এই কথা বলতে বলতে সোহান ভাই স্নাইপার দিয়ে দুটা শট মারছে, সোহান ভাই এখানে অর্ধেক খেল শেষ। তো যাই হোক, এখানে কিন্তু সোহান ভাই রিভাইভ দিতে গিয়ে ভুল রাস্তা যাওয়ার জন্য কিন্তু আমাকে রিভাইভটা দিতে পারে নাই। তো কিছু করার নাই, এখানে কি জন্য দিতে পারে নাই রিভাইভটা তোমাদেরকে দেখাই কাহিনীটা এখন। তো দেখো এখানে ভুল রাস্তাতে যাওয়ার কারণে এখানে কিন্তু খেল কাটতেছে তুফানের মতো, মানে বারুদের মতো হেল যাইতেছে। এখন ফুল মেডিকেট একটা করবো, করার লগে লগে ডাউন, কিচ্ছু করার নাই। সোহান ভাইয়ের কাছে একটা ইন্ডেশন ছিল, ইন্ডেশনটা মারার সাথে সাথে একটু সামনে দৌড় দিয়ে যাইতেছিল, কিন্তু এখানে কি হয় দেখো শেষ, আমার পুরো স্কোয়াডটাই শেষ ভাই। যাই হোক, এখানে আমরা ম্যাচটা ভেবে নিতে পারি নাই, দুঃখের কোনো কারণ নাই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর ভিডিওটা কেমন হয়েছে ভাই, ভালো না খারাপ জানাইবা।